আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নূর বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আজ প্রথম আলো তাদের অনলাইন পোর্টালের একটি খবর, ইসরায়েল-ভারত যেভাবে পাকিস্তানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে চেয়েছিল। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর সাবেক প্রধান জর্জ টেনেক তাকে ওসামা বিন লাদেনের মতোই বিপজ্জনক বলে মনে করতেন এবং মোসাদের সাবেক প্রধান সাবতাই সেভিট তাকে হত্যা না করার জন্য আফসোস করেছিলেন। তিনি হচ্ছেন আব্দুল কাদের খান, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির জনক। পাকিস্তানের প্রায় 250 মিলিয়ন পাকিস্তানি নাগরিকদের কাছে একজন কিংবদন্তি, একজন জাতীয় বীর। এই পরমাণু বিজ্ঞানী 1936 সালে জন্মগ্রহণ করেন এবং 85 বছর বয়সে 2021 সালে মারা যান। আব্দুল কাদের খান ইরান, লিবিয়া এবং উত্তর কোরিয়াকে পারমাণবিক কর্মসূচিতে সহায়তার জন্য একটি গোপন অত্যাধুনিক নেটওয়ার্ক ও পরিচালনা করেছিলেন। এই দেশগুলোর মধ্যে উত্তর কোরিয়াই শুধু পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে সক্ষম হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা পাকিস্তানকে পারমাণবিক শক্তি হওয়া থেকে বিরত রাখতে নানা গুপ্তচর হত্যার চেষ্টা করেছিল এবং হুমকি দিয়েছিল। ইসরায়েল নিজেও পারমাণবিক শক্তির অধিকারী দেশ, যদিও তারা তা কখনো স্বীকার করে না। 1980-র দশকে ইসরায়েল ভারতের সহায়তায় পাকিস্তানের পারমাণবিক স্থাপনায় বোমা ফেলার একটি পরিকল্পনা তৈরি করেছিল, যদি ভারত সরকার সেই পরিকল্পনা শেষ পর্যন্ত বাতিল করে দেয়। আব্দুল কাদের খান বিশ্বাস করতেন যে একটি পারমাণবিক বোমা তৈরি করে তিনি তার দেশকে বিদেশি হুমকি থেকে, বিশেষ করে পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত থেকে রক্ষা করেছেন। আজ পাকিস্তানি নাগরিকরা তেমনই মনে করেন। প্রতিবেশী দেশ ভারত যখন প্রথম পারমাণবিক বোমা তৈরি করে, পাকিস্তানও তখন এমন বোমা তৈরির সিদ্ধান্ত নেয়। 1974 সালের 18 মে ভারত তার প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা করে, যার সাংকেতিক নাম ছিল স্মাইলিং বুদ্ধ। এরপর পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর অবিলম্বে তার নিজের দেশের জন্য পারমাণবিক অস্ত্র তৈরির শপথ নেন। তিনি বলেছিলেন, আমরা ঘাস বা লতাপাতা খাবো, এমনকি ক্ষুধার্ত থাকবো, কিন্তু আমরা নিজেদের জন্য একটি পারমাণবিক বোমা তৈরি করব। তিনি ঘোষণা করেন, একটি খ্রিস্টান বোমা আছে, একটি ইহুদি বোমা আছে এবং এখন একটি হিন্দু বোমা আছে, কোন একটি ইসলামিক বোমা থাকবে না কেন?
ব্রিটিশ ভারতে জন্মগ্রহণ করা আব্দুল কাদের 1960 সালে করাচি বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান নিয়ে ডিগ্রি নেন। এরপর বার্লিনে মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং ধাতু প্রকৌশল বিদ্যা নিয়ে পড়াশোনা করেন। তিনি নেদারল্যান্ডস ও বেলজিয়ামেও পড়াশোনা করেন। 1974 সালে আব্দুল কাদের আমস্টারডামের অন্যতম পারমাণবিক জ্বালানি সংস্থা ইউরেনকোর একজন সাব কন্ট্রাক্টর হিসেবে কাজ করেছিলেন। কোম্পানিটি ইউরোপের পারমাণবিক চুল্লির জন্য পারমাণবিক জ্বালানি হিসেবে সমৃদ্ধ ইউরেনিয়াম সরবরাহ করত। আব্দুল কাদের ইউরেনকোর গোপন এলাকায় প্রবেশের সুযোগ পেয়েছিলেন, যেখানে ছিল বিশ্বের সবচেয়ে সেরা সেন্ট্রিফিউজের ব্লুপ্রিন্ট। সেখানে প্রাকৃতিক ইউরেনিয়ামকে পারমাণবিক কর্মসূচির জন্য সমৃদ্ধ করা হতো এবং তা পারমাণবিক বোমা জ্বালানি রূপান্তরিত করা হতো। 1976 সালের জানুয়ারিতে তিনি নেদারল্যান্ডস থেকে হঠাৎ করে পাকিস্তানে চলে যান। বিষয়টি ছিল অনেক রহস্যময়। যাওয়ার সময় তিনি বলে যান, পাকিস্তানে এমন একটি প্রস্তাব দেওয়া হয়েছে যা আমি প্রত্যাখ্যান করতে পারি না। পরে আব্দুল কাদেরের বিরুদ্ধে নেদারল্যান্ডস থেকে ইউরেনিয়াম সেন্ট্রিফিউজের একটি ব্লুপ্রিন্ট চুরি করার অভিযোগ ওঠে, যা ইউরেনিয়ামকে অস্ত্র গ্রেডের জ্বালানি পরিণত করতে পারে। সেই বছরই জুলাই মাসে তিনি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে একটি গবেষণা পরীক্ষাগার স্থাপন করেন, যেখানে পারমাণবিক অস্ত্রের জন্য সমৃদ্ধ ইউরেনিয়াম তৈরি করা শুরু হয়। কয়েক বছর ধরে এই কার্যক্রম চলে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে। দামি কোম্পানি বানিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য প্রয়োজনীয় উপাদান আমদানি করা হতো। সরকারি ভাষ্য ছিল, নতুন একটি টেক্সটাইল কারখানা তৈরির জন্য সব উপাদান আমদানি করা হচ্ছে। যদিও উল্লেখযোগ্য প্রমাণ রয়েছে যে পাকিস্তানের সামরিক প্রতিষ্ঠান আব্দুল কাদেরের এক কাজকে সমর্থন দিয়ে গিয়েছিলেন। তবে এই উদ্যোগে প্রস্তাব দিয়েছিলেন যিনি প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো, একমাত্র তিনি ছাড়া সরকারের সবাই ছিল এ ব্যাপারে অন্ধকার। এমনকি ভুট্টোর কন্যা যিনিও পরে পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন, প্রয়াত বেনজির ভুট্টোকেও তার জেনারেলরা ইরানের সঙ্গে পারমাণবিক প্রযুক্তি আদান প্রদানের একটি কর্মসূচির বিষয়ে কোনো কিছুই জানাননি। 1989 সালে তেহরানে গিয়ে ঘটনাক্রমে এ বিষয়ে জানতে পারেন তিনি। ইরানের প্রেসিডেন্ট রাফসানজানি তাকে জিজ্ঞেস করেন যে তারা বিশেষ প্রতিরক্ষা বিষয় নিয়ে দুই দেশের চুক্তির পুনর্বহাল করতে পারে কিনা। বেনজির ভুট্টো অবাক হয়ে জিজ্ঞেস করেন, আপনি ঠিক কি বিষয়ে কথা বলছেন প্রেসিডেন্ট সাহেব? ইরানি প্রেসিডেন্ট তখন উত্তর দিলেন, পারমাণবিক প্রযুক্তি ম্যাডাম প্রাইম মিনিস্টার, পারমাণবিক প্রযুক্তি। বেনজির ভুট্টো তখন সস্তম্ভিত হয়ে গেলেন।
1979 সালের জুনে এইট ডেজ ম্যাগাজিনে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি বিষয়টি প্রথম প্রকাশ পায়। এ নিয়ে আন্তর্জাতিক মহলে প্রচন্ড উত্তেজনা তৈরি হয়। ইসরায়েল তখন ডাচ সরকারের কাছে তীব্র প্রতিবাদ জানায়। যেহেতু আমস্টারডামে ইউরেনকোতে চাকরি করতেন আব্দুল কাদের, ডাচ সরকার তখন এই ব্যাপারে তদন্তের নির্দেশ দেয়। নেদারল্যান্ডসের একটি আদালত 1983 সালে আব্দুল কাদেরকে গুপ্তচর বৃত্তির প্রচেষ্টার জন্য দোষী সাব্যস্ত করে, যদিও পরে কারিগরি নিয়মের কারণে রায়টি বাতিল হয়ে যায়। অন্যদিকে তখন পাকিস্তানে পারমাণবিক কর্মসূচি কাজ চলতে থাকে। 1986 সালের মধ্যে আব্দুল কাদের নিশ্চিত হয়ে গেলেন পাকিস্তানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা তৈরি হয়ে গেছে। কয়েকজনকে গুপ্ত হত্যা সহ পাকিস্তানের এই পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার জন্য জোরালোভাবে প্রচেষ্টা চালানো হয়। ব্যাপকভাবে ধারণা করা হয় এর পেছনে যুক্ত ছিল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। পারমাণবিক কর্মসূচি চালিয়ে নিতে আব্দুল কাদেরের সঙ্গে ব্যবসায় যুক্ত থাকা ইউরোপের বিভিন্ন কোম্পানির কর্মকর্তাদের টার্গেট করা হয়। পশ্চিম জার্মানিতে একজনের কাছে একটি লেটার বোমা পাঠানো হয়েছিল। তিনি রক্ষা পেলেও তার কুকুরটি মারা যায়। আরেকটি বোমা হামলা চালানো হয়েছিল সুইজারল্যান্ডের কোম্পানি কোরা ইঞ্জিনিয়ারিং এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তার উপর লক্ষ্য করে, যে কোম্পানিটি পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে কাজ করছিল। একটি কোম্পানির মালিক সিগফ্রিড শেটলার সুইস ফেডারেল পুলিশকে বলেছিলেন যে মোসাদ এজেন্টরাই তাকে এবং তার বিক্রয়কর্মীদের বারবার ফোন করেছিলেন। তিনি বলেন, জার্মানিতে ইসরায়েলি দূতাবাসে কর্মরত ডেভিড নামে এক ব্যক্তি তার কাছে এসে তাকে পারমাণবিক অস্ত্রের বিষয়ে এ ব্যবসা বন্ধ করতে বলেছিলেন। ইতিহাসবিদ Adrian Levy, Catherine Scott Clark এবং আদ্রিয়ান হ্যানি যুক্তি দিয়ে বলেছিলেন যে মোসাদ পারমাণবিক বোমা তৈরিতে পাকিস্তানকে আটকাতে ব্যর্থ গুপ্ত হত্যা চেষ্টা চালিয়েছিল। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির সাবেক কর্মকর্তা ফিরোজ খানের মতে, একটি মুসলিম দেশের কাছে পারমাণবিক বোমা থাকবে এটি চাইত না ইসরায়েলিরা। ইসরায়েল ও ভারতের অভিযানের পরিকল্পনা। 1980 এর দশকের প্রথম দিকে ইসরায়েল ভারতকে প্রস্তাব দেয় উভয় দেশ মিলে বোমা হামলা চালিয়ে পাকিস্তানের রাওয়ালপিন্ডির কাহুতা এলাকায় অবস্থিত সেই পারমাণবিক স্থাপনা ধ্বংস করার। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই হামলার অনুমোদন দিয়েছিল। ইসরায়েলি F-16 এবং F-15 বিমান নিয়ে এই হামলা চালানোর পরিকল্পনা করা হয়েছিল। ভারতের গুজরাটের জামনগর বিমান ঘাঁটি থেকে উড়ে গিয়ে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের সেই পারমাণবিক স্থাপনা হামলা চালানো হবে। কিন্তু ইন্দিরা গান্ধী পরে পিছিয়ে আসেন এবং পরিকল্পনাটি বাতিল করেন।
1987 সালে ইন্দিরার ছেলে রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন, তখন আরেকবার পাকিস্তানের পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করা হয়। ভারতের তৎকালীন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল কৃষ্ণস্বামী সুন্দরজি পাকিস্তানের সঙ্গে একটি যুদ্ধ লাগানোর চেষ্টা করেছিলেন, যাতে ভারত পাকিস্তানের সেই পারমাণবিক সেনাপ্রধান কৃষ্ণস্বামী সামরিক মহড়ার জন্য 5 লাখ ভারতীয় সেনা, কয়েকশো ট্যাঙ্ক ও সাঁজোয়া যান পাকিস্তান সীমান্তে পাঠিয়েছিল।
স্থাপনা বোমা ফেলতে পারে।
এটি ছিল পাকিস্তানের জন্য বড় একটা উস্কানি। কিন্তু শত্রুতা উস্কে দেওয়ার এই চেষ্টা ব্যর্থ হয়, কারণ প্রধানমন্ত্রী রাজীব গান্ধী সেনাপ্রধানের সেই পরিকল্পনা সম্পর্কে যথাযথভাবে অবহিত ছিলেন না। তিনি তখন পাকিস্তানের সঙ্গে উত্তেজনা কমানোর পদক্ষেপ নিয়েছিলেন। ভারত এবং ইসরায়েলের নানা বিরোধিতা সত্ত্বেও যুক্তরাষ্ট্র, চীন উভয় গোপনে পাকিস্তানকে পারমাণবিক কর্মসূচি চালিয়ে নিতে সহায়তা করেছিল। চীন পাকিস্তানকে সমৃদ্ধ ইউরেনিয়াম, ট্রিটিয়াম এবং এমনকি বিজ্ঞানীও সরবরাহ করেছিল। যুক্তরাষ্ট্র এই কাজে সহায়তা করেছিল, কারণ সে সময় পাকিস্তান ছিল সোভিয়েতের সঙ্গে স্নায়ুযুদ্ধ তার গুরুত্বপূর্ণ মিত্র। পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির বিষয়টি প্রকাশ হয়ে যাওয়ার পর এর প্রতিক্রিয়া ফলে 1979 সালের এপ্রিলে মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার পাকিস্তানকে সহায়তা বন্ধ করে দেন। কিন্তু সোভিয়েত ইউনিয়নে আফগানিস্তান আক্রমণ করার কয়েক মাস পর সিদ্ধান্তটি বাতিল করে, অর্থাৎ সে সহায়তা আবারও চালু করে। 1980-র দশকে যুক্তরাষ্ট্র গোপনে পাকিস্তানের পরমাণু বিজ্ঞানীদের প্রযুক্তিগত প্রশিক্ষণ দেয় এবং পাকিস্তানের এই কর্মসূচি এ বিষয়ে চোখ বন্ধ করে রাখে। কিন্তু স্নায়ুযুদ্ধের অবসানের সঙ্গে সঙ্গে সবকিছু বদলে যায়। 1990 সালের অক্টোবরে যুক্তরাষ্ট্র পারমাণবিক কর্মসূচির প্রতিবাদে পাকিস্তানের অর্থনৈতিক ও সামরিক সহায়তা বন্ধ করে দেয়। পাকিস্তান তখন জানায় যে তারা পারমাণবিক অস্ত্রের উন্নয়ন বন্ধ করে দেবে। তবে আব্দুল কাদের পরে প্রকাশ করেন যে তখনও উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের উৎপাদন গোপনে চালিয়ে নিয়ে গেছিল তারা। সপ্তম পারমাণবিক শক্তি। 1998 সালের 11 মে ভারত তার পারমাণবিক ওয়ারহেড পরীক্ষা করে। এরপর পাকিস্তান সেই মাসের শেষের দিকে বেলুচিস্তানের মরুভূমিতে সফলভাবে তাদের নিজেদের পরীক্ষা চালায়। যুক্তরাষ্ট্র, ভারত ও পাকিস্তান উভয়কে নিষেধাজ্ঞা আরোপ করে এর প্রতিক্রিয়া জানায়। যুক্তরাষ্ট্র, ভারত ও পাকিস্তান উভয়কেই নিষেধাজ্ঞা আরোপ করে এর প্রতিক্রিয়া জানায়। পাকিস্তান বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তি হয়ে ওঠে। আব্দুল কাদের খান পরিণত হন এক জাতীয় বীরে। কোথাও গেলে প্রধানমন্ত্রীর মতোই বড় শোভাযাত্রা সহ তাকে নিয়ে যাওয়া হতো। তার পাহারায় থাকতেন সেনাবাহিনী কমান্ডার। তার নামে রাস্তা, স্কুল এবং একাধিক ক্রিকেট দলের নামকরণ করা হয়।
নিজের অর্জনের বিষয়ে কোনো লুকোচাপা করতেন না আব্দুল কাদের খান। জাতীয় টিভি চ্যানেলে ঘোষণা দিয়েছিলেন এভাবে, কে পারমাণবিক বোমা তৈরি করেছে আমি সেটি তৈরি করেছি, কে মিসাইল তৈরি করেছে আমি আপনাদের জন্য সেগুলো তৈরি করেছি। তবে আব্দুল কাদের আরো একটি বিশেষ দুঃসাহসিক অভিযান পরিচালনা করেছিলেন। 1980-র দশকের মাঝামাঝি থেকে তিনি একটি আন্তর্জাতিক পারমাণবিক নেটওয়ার্ক পরিচালনা করতেন, যার মাধ্যমে ইরান, উত্তর কোরিয়া ও লিবিয়াতে প্রযুক্তি ও নকশা পাঠানো হতো। তিনি পাকিস্তানি পারমাণবিক কর্মসূচির প্রয়োজনীয় যন্ত্রাংশের চেয়ে দ্বিগুণ পরিমাণ অর্ডার করতেন এবং তারপর গোপনে অতিরিক্তগুলো বিক্রি করে দিতেন। 1980 দশকে ইরানের সরকার পাকিস্তানের সামরিক স্বৈরশাসক জেনারেল জিয়াউল হকের কাছে পারমাণবিক কর্মসূচি বিষয়ে সহায়তা চেয়ে যোগাযোগ করেন। যদিও আয়াতুল্লাহ খামেনি এ বোমা তৈরির বিরোধিতা করতেন। তার যুক্তি ছিল এমন বোমা বানানো ইসলাম অনুসারে নিষিদ্ধ। তবে 1986 থেকে 2001 সালের মধ্যে পাকিস্তান ইরানকে বোমা তৈরির জন্য প্রয়োজনীয় মূল উপাদান সরবরাহ করেছিল। 1980 এবং 1990-এর দশকের আব্দুল কাদের খান যখন মধ্যপ্রাচ্যে যেতেন তখন তার উপর নজরদারি চালাতো মোসাদ। কিন্তু এই বিজ্ঞানী তখন কি করেছেন তা জানতে ব্যর্থ হয় ইসরায়েলি গোয়েন্দা সংস্থাটি। তৎকালীন মোসাদ প্রধান সাবিত পরে বলেছিলেন যে তিনি যদি আব্দুল কাদেরের উদ্দেশ্য বুঝতে পারতেন তবে তিনি তাকে হত্যার নির্দেশ দেওয়ার কথা বিবেচনা করতেন। পাকিস্তানের কথা ফাঁস করে দেয় গাদ্দাফি। লিবিয়ার শাসক মুয়াম্মার গাদ্দাফি 2003 সালে আব্দুল কাদের খানের গোপনে পারমাণবিক কর্মসূচি চালিয়ে নিয়ে যাওয়ার বিষয়টি যুক্তরাষ্ট্রের কাছে ফাঁস করে দেয়। সেই বছর যুক্তরাষ্ট্র মানব বিধ্বংসী অস্ত্র রাখার অভিযোগে ইরাকে আক্রমণ করে। গাদ্দাফি বুঝতে পারেন যে এরপর তার দেশে হামলা হতে পারে। তখন তিনি যুক্তরাষ্ট্রের সমর্থন অর্জনের চেষ্টা করেন। গাদ্দাফি মার্কিন গোয়েন্দা সংস্থা CIA এবং MI6 এর কাছেও এও প্রকাশ করে দেন যে আব্দুল কাদের তার সরকারের জন্য পারমাণবিক স্থাপনা তৈরি করেছিলেন। বৈজ্ঞানিক অবকাঠামো ও বিশেষজ্ঞ না থাকায় আব্দুল কাদেরকে সে দায়ভার দিয়েছিল গাদ্দাফি। কিছু মুরগির খামারের আড়ালে সে অবকাঠামো নির্মাণ করা হয়েছিল। সিপিআইএ তখন লিবিয়ার উদ্দেশ্যে পাঠানো যন্ত্রপাতি জব্দ করে। সুয়েজ খাল দিয়ে সেগুলো লিবিয়া পাঠানো হচ্ছিল। ইসলামাবাদের একটি ড্রাই ক্লিনার থেকে আনা ব্যাগের মধ্যে পারমাণবিক অস্ত্রের ব্লুপ্রিন্ট খুঁজে পান তদন্তকারীরা। লিবিয়ার বিষয়টি ফাঁস হয়ে যাওয়ার পর মার্কিনীরা আতঙ্কিত হয়ে পড়েন। যুক্তরাষ্ট্রের একজন সিনিয়র কর্মকর্তা নিউ ইয়র্ক টাইমসকে বলেন, আপনি যখন এটি ভাবতে যাবেন আপনার কাছে তা অতি আশ্চর্যজনক মনে হবে, এমন কিছু যা আমরা আগে কখনো দেখিনি। ওই মার্কিন কর্মকর্তা আরো বলেন, প্রথমত আব্দুল কাদের খান প্রয়োজনীয় উৎপাদনের ছোট ছোট বাজারকে কাজে লাগিয়ে বেশ উন্নত পারমাণবিক অস্ত্রাগার তৈরি করেছিলেন। তারপর তিনি পুরো সরঞ্জাম এমনকি বোমার নকশা পর্যন্ত বিশ্বের সবচেয়ে খারাপ কিছু সরকারের কাছে বিক্রি করার উপায় খুঁজে বের করেন।
দ্বিতীয়ত, পাকিস্তানকে বাঁচালেন তিনি। 2004 সালে আব্দুল কাদের খান পারমাণবিক বিস্তার নেটওয়ার্ক পরিচালনার কথা স্বীকার করেন এবং বলেন যে তিনি ইরান, লিবিয়া, উত্তর কোরিয়াকে পারমাণবিক প্রযুক্তি সরবরাহ করেন। সে বছর ফেব্রুয়ারিতে তিনি টেলিভিশনে উপস্থিত হয়ে দাবি করেন যে তিনি একা এই কাজ করেছেন এবং এ কাজে পাকিস্তান সরকারের কোনো সমর্থন ছিল না। পাকিস্তান সরকারও তাকে এ ব্যাপারে দ্রুত ক্ষমা করে দেয়। প্রেসিডেন্ট মোশাররফ তাকে আমার নায়ক বলে সম্বোধন করেন। তবে যুক্তরাষ্ট্রের চাপে তিনি আব্দুল কাদের খানকে 2009 সাল পর্যন্ত ইসলামাবাদে কার্যত গৃহবন্দী করে রাখেন। পরে আব্দুল কাদের খান বলেন যে একটি পারমাণবিক শক্তিধর দেশ বানিয়ে পাকিস্তানকে তিনি প্রথমবার রক্ষা করেছিলেন এবং আবারও রক্ষা করেছিলেন যখন তিনি সব দায় নিজের বলে স্বীকার করে নিয়েছিলেন, সব দোষ নিজের উপর নিয়েছিলেন। 2006 সাল তার প্রোস্টেট ক্যান্সার ধরা পড়েছিল, কিন্তু অস্ত্রোপচারের পর তিনি সুস্থ হয়ে ওঠেন। যারা তাকে চিনতেন তারা বলতেন যে আব্দুল কাদের খান দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে তিনি যা করেছেন তা সঠিক ছিল। আব্দুল কাদের পশ্চিমের বিরুদ্ধে দাঁড়াতে এবং অপশ্চিমা, বিশেষ করে মুসলিম দেশগুলোকে পারমাণবিক প্রযুক্তি দিতে চেয়েছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক তার পরিচিত একজন ব্যক্তি বলেন, তিনি আরো বলেছিলেন যে একটি মুসলিম দেশকে প্রযুক্তি দেওয়া কোনো অপরাধ নয়। 2021 সালে আব্দুল কাদের খান করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যান। তখন তৎকালীন পাকিস্তানি প্রধানমন্ত্রী ইমরান খান তাকে জাতীয় আইকন বলে অভিহিত করে প্রশংসা করেছিলেন। এভাবে তিনি আজও পাকিস্তানে ব্যাপকভাবে স্মরণীয় হয়ে আছেন। এই পরমাণু বিজ্ঞানী 2019 সালে ঘোষণা করেছিলেন, জাতি নিশ্চিত থাকতে পারে যে পাকিস্তানে এখন একটি নিরাপদ পারমাণবিক শক্তিধর দেশ, কেউ এর দিকে কোনো নজর দিতে পারবে না। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং নতুন নতুন এরকম ভিডিও বানাতে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।